কি লিখব, কি লেখা উচিত, Tawhid Hridoy যেন ভাষা খুঁজে পাচ্ছেন না। খাগড়াছড়ি, কুমিল্লা, ফেনী সহ দেশের বেশ কিছু জেলা বন্যায় প্লাবিত। সাজানো গোছানো ঘর সংসার বানের জলে স্রোতে বিলীন। মাত্র এক সংকট কাটিয়ে ওঠা দেশ নতুন সংকটে। আর এই কঠিন সময়ে বানভাসী মানুষের পাশে দাঁড়ানোর উদাত্ত আহ্বান হৃদয়ের। বাংলাদেশ এ দলের হয়ে পাকিস্তান এ দলের সিরিজ খেলতে এই মুহূর্তে পাকিস্তানে অবস্থান করছেন Hridoy. দেশের কঠিন সময় দাঁড়াতে পারছেন না অসহায় মানুষের পাশে, আর তাতেই নিজেকে অসহায় মনে হচ্ছে বগুড়ার এই ক্রিকেটারের। ফেসবুক পোস্টে Hridoy লিখেছেন, নিজেকে অসহায় মনে হয় যখন সরাসরি দেশের কোনো দুর্যোগে পাশে থাকতে পারি না। বন্ধুদের পাঠিয়েছি, ওরা মাঠ পর্যায়ে কাজ করবে, তবে আমার কষ্ট লাগছে। যতটুকুই করা হবে তাকে যথেষ্ট, তবুও করতে হবে। সবাইকে এগিয়ে আসতে হবে। শুধু এখন না, পানি নেমে যাবার পর পর্যন্ত বন্যার্থীদের পাশে থাকতে হবে। নৌকা, ওষুধ, বিশুদ্ধ পানি, শুকনা খাবার যে যেভাবে পারেন। বাংলাদেশের জন্মই সংগ্রামী এক লড়াই দিয়ে। যুগে যুগে বারবার এই সংগ্রামই বাংলাদেশের সঙ্গী। Hridoy তাই আশাবাদী এবারের লড়াইটাতেও জয়ী হবে বাংলাদেশি। আর এজন্য সবাইকে যার যার সাধ্য অনুযায়ী এগিয়ে আসার আহ্বান জানিয়েছেন এই ক্রিকেটার। Hridoy লিখেছেন, ব্যাপার না, আমরা জন্ম থেকেই সংগ্রাম করতে জানি, এবারও করব। আল্লাহ এ যাত্রাও আমাদের রক্ষা করবেন ইনশাল্লাহ। দুর্যোগ ঘটে গেছে, এখন পুরো বাংলাদেশ মিলে তা মোকাবেলা করার সময়, বসে থাকার সুযোগ নেই। সবাই নিজের সাধ্যমতো এগিয়ে আসি।